হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু শেয়ার করতে চলেছি। তো mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে একটা আপডেট দেবো গুরুত্বপূর্ণ। তো Dimitri কিন্তু দিন দিন নয়নের মণি তো যেমন হয়ে উঠেছেন এবং যেমন খেলার দিক থেকে তার পারফরমেন্স সেরা হয় এবং তার মনের দিক থেকেও তো তার সব কিছু সেরা। তো ব্যাপারটা হচ্ছে গতকাল কিন্তু প্র্যাকটিস সেশনের পর Dimitri Petratos mohunbagan এর একটা সেরা ফ্যানকে কিন্তু তার বুট, খেলার যে বুট, সেই বুট কিন্তু Gift করলো। যে বুট পরেছে প্র্যাকটিস করেছে, ম্যাচ খেলেছে অনেক, সে বুট কিন্তু সেই সমর্থককে Gift করলো। তাই সেই সমর্থক কিন্তু প্রচুর পরিমাণে mohunbagan এর খেলা দেখতে যায়, সমস্ত ম্যাচ, এবং mohunbagan এর প্র্যাকটিসও দেখতে যায়। এবং mohunbagan প্র্যাকটিস সেশন দেখতে এসেই কিন্তু Dimitri Petratos তার কিন্তু নিজস্ব বুট তাকে Gift করলো। মানে নিজের আরও মনের কতটা বড় মনের সে প্লেয়ার, কতটা বড় মনের মানুষ, সে কিন্তু কাল সবার সামনে প্রমাণ করলো। তো কোনো কোনো টিমের প্লেয়ার, বিদেশি প্লেয়ার, দেশি তো ছাড়ো, বিদেশি প্লেয়ার, কোনো টিমের বিদেশি প্লেয়ার কোনোদিন কি দেখেছো যে কোনো টিমের ফ্যানকে এত কিছু Gift করছে না করছে? প্রতি বছর, আগের বছর একটা জার্সি, নিজস্ব জার্সি একটা বাচ্চা ছেলেকে Gift করেছিল, তো সে বিশাল পরিমাণে mohunbagan এর ফ্যান ছিল। এবং তার সঙ্গে আরও অনেক কিছু অনেকেই Gift করে থাকে Dimitri Petratos। এবং এবছর কিন্তু তার নিজস্ব খেলার বুট সেই ফ্যানকে তার Gift করলো। মানে সে কতটা বড় মনের প্লেয়ার সে কিন্তু প্রমাণ করলো সবার সামনে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদেরকে। mohunbagan এর প্লেয়ার Alberto রড্রিগেজ, mohunbagan এর প্লেয়ার Alberto রড্রিগেজকে নিয়ে আপডেটটা দেবো। তো Alberto Rodriguez B F C match কি খেলবে? তো ব্যাপারটা হচ্ছে Alberto রড্রিগেজকে কিন্তু এখনো পর্যন্ত mohunbagan এ বল পায়ে অনুশীলন করতে দেখতে পাওয়া যায়নি। মানে mohunbagan শিবিরে হয়ে কিন্তু সাইড লাইনে সে কিন্তু ফিটনেস এ করেছে এবং সাইড লাইনেই কি কিন্তু প্র্যাকটিস সেশন সে ছেড়েছে এবং বল পায়ে সে কিন্তু অনুশীলন এখনও করেনি। তো আজকের তার অনুশীলনটা দেখার জন্য গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে Alberto Rodriguez যদি বল পায়ে অনুশীলন করতে তাকে দেখা যায়, তবে কিন্তু তাহলে আমরা বুঝতে পারবো Alberto Rodriguez B F C match খেলবে। মানে এতটাই, মানে শনিবার খেলা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ যদি নামে মাঠে প্র্যাকটিস করতে বল পায় Alberto Rodriguez, তাহলে জানবে অনেকটাই সুস্থ সে, সে কিন্তু বিএফসি ম্যাচ খেলবে এবং আজকের দিনটাও পাবে এবং কালকের দিনটাও পুরো পাবে। তো তাহলেই কিন্তু সুখবর আসবে তোমাদেরকে, mohunbagan ডিফেন্সে Alberto Rodriguez ফিরছে।
তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো গুরুত্বপূর্ণ, এই আপডেটটাও খুব গুরুত্বপূর্ণ আপডেট মোহামেডান এফসিকে নিয়ে। মোহামেডান, তো মোহামেডানের কিন্তু নতুন অ্যাওয়ে জার্সি কিট এসে গেল, মানে অ্যাওয়ে কিট এসে গেল, মানে সাদা রঙের ওপরে হয়েছে, এই যে ফটো দিয়ে দিয়েছি। তো মোহামেডানের নিশ্চয়ই তোমরা জানো আজ খেলা আছে চেন্নাইয়ের সঙ্গে, চেন্নাইতে খেলা অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচে কিন্তু আর হোম জার্সি পরে খেলতে পারবে না, অ্যাওয়ে জার্সি পরে খেলতে হবে। তো সেক্ষেত্রে মোহামেডানের অ্যাওয়ে জার্সি ছিল না, সেই অ্যাওয়ে জার্সি কিন্তু গতকাল অফিসিয়ালিভাবে রিভিল করে দিয়েছে মোহামেডান অফিসিয়ালে ইনস্টাগ্রাম আইডিতে। তো তোমরা দেখতেই পাবে মোহামেডান ইনস্টাগ্রাম আইডিতে, সেখানে দুর্দান্ত একটা অ্যাওয়ে জার্সি তারা রিভিল করেছে। প্রতিটা প্লেয়ার কিন্তু পরে জার্সিটা পরে ফটো সেশন করেছে, মানে একটা অসাধারণ ড্রেস, অসাধারণ জার্সি লাগছিল, আমরা দেখেছি। তো যাই হোক, এই নতুন জার্সি গায়ে কিন্তু আজ আমরা খেলতে দেখতে পাবো মোহামেডানকে অ্যাওয়ে জার্সি গায়ে। তো মোহামেডানের সঙ্গে চেন্নাই ম্যাচটা হাড্ডাহাড্ডি আজ হতে চলেছে। তো দেখা যাক মোহামেডান তাদের ফার্স্ট জয় আজকে তুলে নিতে পারে কিনা, তাদের আইএসএল এর প্রথম জয় আজ তুলে নিতে পারে কিনা। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল এবং দিমিত্রিকে নিয়ে যে আপডেটটা দিলুম খুব কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। Dimitri কিন্তু একটা ভালো মনের কাজ করে দিয়েছে এবং অ্যালবার্তো খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, যতক্ষণ না প্র্যাকটিসে বল পায় তাকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।